একটা স্পেশালিটি আছে, এই শরবতটা যদি খান বিএফ পেয়ে যাবেন তাড়াতাড়ি। এটা স্পেশালিটি হচ্ছে এটা। এই শরবত খান ভাইয়াদের জন্য 10 টাকা, আপুদের জন্য 5 টাকা, আর যারা সিঙ্গেল আপুদের আছে তাদের জন্য ফ্রি।
औरत का चक्कर बाबू भैया।
যত ছাগাবেন তত মজা।
আজকে আমি একদিনের জন্য শরবত ওয়ালা হব। তো এই গরমে শরবত বিক্রি করে কয় টাকা ইনকাম করা যায় আজকে সেটাই দেখবো, আপনাদেরও আর আমি নিজেও দেখবো। তো চলেন শরবত ওয়ালা হওয়া যাক।
বেচা কিনা শুরু হয়ে গেছে গাইস, আর কি বলবো, কিন্তু আমার সময় নাই গরমকালের মধ্যে। এখন কোনটা পানি এটা তো যাই হোক, ইন্টারের সাথে সাথে দিয়ে দেই। তো আজকে আমার বিজনেস স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শরবতের দোকান, এই ভাইয়ের থেকে আমি নিয়ে নিচ্ছি শরবতের দোকানটা, ঠিক আছে। এই যে না সমস্যা নাই, 10 টাকা ইনকাম, 10 টাকা অলরেডি ইনকাম হয়ে গেছে আমাদের। জানেন ভাই, এটা মাত্র বানাইছি, ওই যে 20 টাকা ইনকাম হয়ে গেছে। যার বউ নাই ভাই, যার বউ নাই ভাই, সে শরবত খাইলে পাই যাবেন ভাই, এদিকে আসেন। আজকে চামানো গাইস, ফুল ফর্মে আছি আজকে। আজকে পুরো ব্যবসা দিছি, ফেসবুক ইউটিউব কিছু হচ্ছে না, তার জন্য ফুল ফর্মে আছি আজকে। আর এখন বাজে কিন্তু বেলা 12টা, ঠিক আছে। এখন কয় টাকা আসলে ইনকাম করা যায় এই 12টা বাজে, এখনই হচ্ছে মূলত ব্যবসা করার টাইম, ঠিক আছে। যত ছাগাবেন তত মজা। ভাই একটু রিভিউ দিয়ে, হ্যাঁ আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, সো আজকে চ্যালেঞ্জ নিচ্ছি যে আজকে একদিনের জন্য শরবত বিক্রি করে দিয়ে কয় টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। আর এটা হচ্ছে যে দেখাবো মানুষ আসলে কি বেকার থাকাচ্ছে ভাই, কাজ করা ভালো, কাজে শরম নাই নাকি ভাই, একমত না? অবশ্যই একটু রিভিউ দিয়েন ভাই। হ্যাঁ
আপনি যেটা করতেছেন এটা ভালো কাজ করতেছেন।
Thank you ভাই, অবশ্যই ইয়েস।
বেকার বসে থাকা থেকে এই কাজটা করাটা আমি মনে করি।
তো ভিডিও শেষে দেখতে পারবেন যে আসলে কয় টাকা ইনকাম করা যায়। ওকে আসেন আসেন, আপুরা কই আজকে? আপুরা দেখি নাই গাইস, আপুরা কোথায়?
खराब हो जाएगा। मैं
আপনাদের জন্য এত কষ্ট করতেছি, যদি লাইক না দেন এটা দিয়া। ভাইয়া নাম জানি কি আপনার?
মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি ভাই, ঠিক আছে। উনার দোকান থেকে আজকে আমি নিয়ে নিছি, দেখবো আজকে কয় টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। ইনশাল্লাহ আপনার থেকে আজকে বেশি ইনকাম করে দেখাবো। আর জামটা দেখায় একটু, জাম জাম এই ব্রিজে সব সময় অল টাইম জাম থাকে। এটার লোকেশনটা বলতেছি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা, থানার সামনে যে ব্রিজটা, ঠিক আছে, এই জায়গায় জাম থাকে। আর যখন ভিড় আসে, ঠিক আছে, তখন একদম ভিড়ই আসে, আর যখন আর কি একটু খালি থাকে তো খালি থাকে।
বেকার পোলা পাইনি এখন কিন্তু যুব সমাজ বেশিরভাগ বেকার ঘুরে, তাই তারা যাতে এটা দেখা একটা আগ্রহ, কাজের প্রতি আগ্রহ হয় না,
তাহলে দেখে অন্তত উৎসাহ হয়।
বেকার না থাকিয়া মানুষের পিছন না ঘুরা সমাজের বিভিন্ন কাজে লিপ্ত না হইয়া সুপারি কাজ করা অনেক ভালো।
ইয়েস, হালাল ইনকাম।
মাথায় যদি বোঝা লইয়া চলি তো এটা হালাল রুজি, এটা তাতে কোনো নিন্দা নেই।
তো আপনার এই কাজটা উৎসাহ দিতেছেন নাকি?
না আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি আর এটা খুব ভালো।
আচ্ছা, thank you uncle.
আপনি আমিও।
তো শুনতে পারলেন, ঠিক আছে, মানুষের রিভিউটা। আর আপনারা যারা ভাই আজরা বয়া বয়া আমার ভিডিও দেখতেছেন, বলবো ভিডিও দেখেন কিন্তু আজরা বসে থাকেন না, সাথে কাজটাও করেন। আমার তো কাজ হচ্ছে যে ভিডিও করে দেখাইতেছি আপনাদের। আর একটা আমি পুরো বিজনেস ভাবতেছি ভাই, এই ব্যবসায় দিয়ালাম, কি কন ভাই, ফেসবুক ইউটিউবটা কিছু না হলে এটাই দিয়ালাম। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন একটা লাইক করে দেন ভাই, প্রচুর গরম দেখতেছি নি, গাইমা টাইমা শেষ। আমার কাছে বিক্রি করতে খারাপ লাগতেছে না, অনেক ভালো লাগতেছে। আমি এর আগে অনেক কিছু বিক্রি করে আপনাদের দেখাইছি, ফুল বিক্রি করছি, বিক্রি করছি, ঠিক আছে। তো আজকে আসলে বিক্রি করতেছি খারাপ লাগতেছে না, একটু ছায়ার মধ্যে আছে, কিন্তু গরম ভাই। আর আমার ফেসের অবস্থা দেখতেছেন পুরা কাইল্লা। এখন হচ্ছে আপুরা আসবে, ঠিক আছে। আপুরা শরবত খেয়ে যান, খুব ঠান্ডা শরবত, এই শরবত খাইলে তাড়াতাড়ি বের হয়ে যাবো।
মানে এটা কোনো কথা?
আপুরা শরবত খেয়ে যান, এই শরবত খাইলে তাড়াতাড়ি পরীক্ষা ভালো হয়ে যাবো। আপু পাত্তা দেয় না,
শোনা গো আমার।
বাগেও পাইবো না, পাত্তা না।
তাইলে এই শরবত ভাগও পাইবো না মিয়া, পাত্তা আবার দূরে থাক।
क्या बात है सर।
ভাই শুনেন, একটু শুনেন ভাই, একটা কথা বলি, আপনার গার্লফ্রেন্ড আছে? এই শরবত খান, গার্লফ্রেন্ড হয়ে যাবো। আরে ভাই খাইয়া যান, একটা শরবত তো খাইবেন, একটা শরবতই তো, এই শরবত খাইলে এই তো দেখছো, ভয় নিতেছি না ভাই, দেখছো এই যে ব্যবসায় মেনে করতে হয়, এই সব দোয়া করে দিলাম ভাই, ফুটে দিলাম যাতে গার্লফ্রেন্ড তো হয়। ওই মিয়া কই যান? আরে এদিকে আসেন, ওই মিয়া, এই বানা লাইছি।
সব লে আজকার মার পানি মুনি যা আছে এটা আমেরিকা যাইব গা নাকি কাকা? পুরা বিশ্বে লস কর মার বাপ। আজকা যা আছে সব পানি, যা আছে সব 10 টাকা করে পানি। পিপাসা মিটা, এই যে পানি লাও পানি, 10 টাকা করে পানি। এই পানি লাগবো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা। পানি পানি আর পানি, 10 টাকা গ্লাস পানি। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি খামো।
হ্যাঁ।
বুঝলাম না, এটা কি এটা কি পারিশ্রম না?
বুঝতে না, খাইয়া যান। না না, পারিশ্রম না, ধরো মিয়া, পারিশ্রম ওকে।
আপনি টাকা মনে কষ্ট দিলেন এই কথাটা কয়ে দেখ।
কি করলেন এটা?
তাহলে ঠিক আছে, Thank you everybody, thanks. আল্লাহু আকবার। পানি রে পানি, 10 টাকা গ্লাস পানি।
তো বিক্রি করতে করতে ওয়েদারটা একটু দেখাও। ওয়েদারটা প্রচুর বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এখন বাজে প্রায় হচ্ছে 2টা 2:30টার মতো, ঠিক আছে, 2টা 2:30 বাজে। আর যে গরম পড়ছে আজকে, আজকে অনেক গরম পড়ছে, বৃষ্টি আসার সম্ভাবনা নাই, ঠিক আছে। এতক্ষণ পর কাস্টমার পাইয়া গেছি। কিভাবে বানাতে হয় দেখাই। হ্যাঁ, প্রথমে ধরবেন, দিবেন, তারপরে এটা দিবেন এবং দিবেন। আপনার এক্স যেরকম আপনি কষ্ট দিচ্ছেন না, মনে করেন আরো চিপতাছেন, এমনি করে চিপ দিবেন, তারপরে মনে করেন ছাড়বেন, বাস। পরে স্পিডটা বাড়ার জন্য আরেকটু ধরবেন, বাস। তারপর সুন্দর মতো এটাই করবেন, পরে এটা লাগাইবেন, পরে দিবেন ঝুঁকি, যত জাগাবেন তত সোয়াব। এই তো পরে শরবতটা। আহা হা, আজকে পুরো প্রফেশনাল শরবতওয়ালা হয়ে গেছি। Thank ইউ.
ভালো।
এই একটা লাইক করে দিতে বললেন।
এই দোকানে শরবত খাবেন, শরবতটা অনেক ভালো বানাইছে।
ওয়েদার প্রচুর খারাপ, ঠিক আছে। এখন বাজে হচ্ছে প্রায় 3টার মতো, ঠিক আছে। প্রচুর খারাপ ওয়েদার, একদম আকাশের অবস্থা ভালো না, আকাশের প্রচুর, যে কোনো মুহূর্তে একদম ধুম ঝুম নামতে পারে। এই তুমি কে ভিডিও করো কেন? এই মিয়া যাও।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
বৃষ্টি নামতাছে গাইস, এই যে ফোঁটা ফোঁটা, এই যে ঠিক আছে, এই যে ফোঁটা ফোঁটা পড়তেছে। তো যাই হোক, বেচা কেনার অবস্থা আজকের জন্য হয়তো ডিসমিস। বলতে বলতে বৃষ্টি নেমে গেছে। এতক্ষণ যদি বলছি যে বৃষ্টি বৃষ্টি, আসলে কিন্তু দেখেন ওয়েদার কিন্তু প্রচন্ড খারাপ।
এই যে বৃষ্টি নামতেছে, ঠিক আছে, ছাতার তলে যাই। তো যাই হোক, আজকের জন্য আমাদের ব্যবসা এই পর্যন্ত সমাপ্ত। আর হচ্ছে এখন বাজে হচ্ছে 3:30টার মতো, ঠিক আছে। তো 3:30টার মতো বাজে। তো এখন দেখি চলেন কয় টাকা আসলে ইনকাম হয়েছে, আর আপনারা আসলে কয় টাকা ইনকাম করতে পারবেন এই শরবতের দোকান দিয়ে, এই সিজনালি একটা ব্যবসা দিয়ে। তো চলেন ওইটাই আজকে এখন দেখবো। দেখেন টাকা ছিনিমিনি করতে আছে। তো এখন এই ব্যবসা করে এখন যে এই করে টাকা ইনকাম হয়েছে, তো দেখি চলেন কয় টাকা আসলে ইনকাম হয়েছে। এক বিসমিল্লাহ, 400, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 1200, 1250, 1260, 1270, 1280, 1290, 1300, 1310, 1320, 1330, 1340। সো গাইস 1340 টাকা আজকে সকাল 11টা থেকে বিকাল 4, এখন বাজে প্রায় 3:30 বা 4টার মতো, ঠিক আছে। তো সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমরা ইনকাম করতে পারছি 1340 টাকা, ঠিক আছে। ভাই এটা ইনকাম তো দেখছেন, আর প্রতিদিন এর থেকে আরো বেশি হয়। আজকে ওয়েদারটা কিন্তু খারাপ, বৃষ্টির ওয়েদার, প্রায় বৃষ্টি নামতাছে, ঝুমঝুম বৃষ্টি পড়তেছে, আর প্রচুর ঠান্ডা ওয়েদার। আর এটা হচ্ছে গরমকালের একটা খাবার, তো এই গরমকালের এর থেকে বেশি আর কি এখন আর বিক্রি হইতেছে না আমাদের। তো ভাইয়া এমনি আপনি কত ইনকাম হয়? আজকে তো 1340 টাকা ইনকাম হয়েছে, আজ আপনি এমনি বেশি?
এমনি নর্মালি আবহাওয়া ভালো থাকলে আপনার 2000, 2500, 3000 টাকাও বিক্রি হয়। আরো বেশি ভালো পজিশনে গেলে, এই মেলা টেলা কোনো অনুষ্ঠান প্রোগ্রামে গেলে এরকম 3-4 হাজার টাকাও বিক্রি হয়।
তো যাই হোক, এখন এই 1340 টাকা আসলে এখন ইনকাম করতে পারছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো নেক্সট টাইম ইনশাল্লাহ, আপনারা তো জানেন আমি এরকম চ্যালেঞ্জ থেকে ভিডিও করি, তো যারা যারা আমাকে চ্যালেঞ্জ দিতে চান অবশ্যই চ্যালেঞ্জ দিতে পারেন, যে একটা চ্যালেঞ্জের টপিক আর নিচে কি কি টাস্ক থাকবে ওই টাস্ক গুলো দিতে পারেন, ঠিক আছে। আর এটাই বলি যে কাজে কোনো লজ্জা নাই, ঠিক আছে। আমার এখানে কিন্তু অনেকে আমি যে বিক্রি করছি ক্যামেরা কিন্তু ধরা ছিল, ক্যামেরাম্যান ছিল, এখানে অনেক মানুষ দেখছে আমাকে যে, কিন্তু যে যার যার মতো চলে গেছে ভাই, ঠিক আছে।
কাজে কোনো লজ্জা নাই।
এখানে কেউ ওরকম যে বলতেছে না নিন্দাইছে, কেউ ওর কাছে কোনোই নাই, মানে যে যার যার মতো আছে, আমি আমার মতো বিক্রি করতেছি, যে যার মতো শরবত খেয়ে চলে যেতেছে, ঠিক আছে। জাস্ট এতটুকুই বলতে চাই, কাজে কোনো লজ্জা নাই, ঠিক আছে। কাজ যে যার যার কর্ম করে খাইতেছে, বাস এটাই। কিন্তু তো একটা এক্সপিরিয়েন্স হইলো, ঠিক আছে, মানে এক্সপিরিয়েন্সটাও যেটা বলার মতো না, অনেক সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো করে দেন, আর ইউটিউব চ্যানেলে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। তো অবশেষে আমরা দুজনে বলতে চাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।